26শে মার্চ বুধবার দাবী দিবস পালন করল উত্তর দিনাজপুর জেলা নির্মাণ কর্মী ইউনিয়ন। কর্মক্ষেত্রে নির্মাণ শ্রমিকদের সুরক্ষা সুনিশ্চিত করা সহ ৮ দফা দাবিতে রায়গঞ্জের দেহশ্রী মোড়ে এদিন বিক্ষোভ প্রদর্শন করল সিটু প্রভাবিত এই সংগঠন। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের সর্বভারতীয় সম্পাদক বিপ্লব সেনগুপ্ত। তিনি বলেন, এদিন সারা দেশে দাবি দিবস পালন করছে এই সংগঠন। ৮ দফা দাবিতে এই কর্মসূচি পালন করা হচ্ছে। বিভিন্ন রাজ্যে দুর্ঘটনার কবলে পড়ছেন নির্মাণ শ্রমিকেরা। সেক্ষেত্রে উপযুক্ত ক্ষতিপূরণ পাওয়ার ব্যবস্থা এই দেশে নেই। এইসব দুর্ঘটনা রুখতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় না সরকারিভাবে। নির্মাণ কর্মী এবং পরিযায়ী শ্রমিকদের স্বার্থে পুরনো আইনগুলিকে লঘু করে দেওয়া হচ্ছে। এই সবেরই প্রতিবাদে তারা সরব হয়েছেন।
আজকে আমাদের সারা দেশে দাবি দিবস পালন করা হচ্ছে। নির্মাণ কর্মীদের সামাজিক সুরক্ষা এবং কর্মস্থলে সুরক্ষা সহ ৮ দফা দাবিতে আমরা কর্মসূচি পালন করছি। আপনারা জানেন যে সারা দেশে ইতিমধ্যে উত্তরকাশী বলুন, ব্যাঙ্গালোরে বিল্ডিং কোলাপস বলুন, এরকম প্রচুর দুর্ঘটনা ঘটছে নির্মাণ কর্মীদের। সেই দুর্ঘটনায় যে উপযুক্ত ক্ষতিপূরণ পাওয়ার ব্যবস্থা সেটা আমাদের দেশে নেই এবং এই দুর্ঘটনাগুলো যাতে না ঘটে তার জন্য অগ্রিম যে ব্যবস্থা নেওয়া প্রশাসনের পক্ষ থেকে, সেই ব্যবস্থাগুলো আমাদের দেশে হচ্ছে না। আমাদের দেশে নির্মাণ কর্মীদের যে আইন আছে, বকুয়া আইন, সেই আইন এবং যারা পরিযায়ী শ্রমিক তাদের জন্য একটা আইন আছে, কিন্তু সেই আইনকে এখন লঘু করে দেওয়া হচ্ছে। নতুন শ্রমকোড যেটা তৈরি হয়েছে, অকুপেশনাল হেলথ অ্যান্ড সেফটি যে কোডটা হয়েছে, সেই কোডে পুরনো যে আইনগুলো ছিল সেই আইনের সমস্ত সুযোগ সুবিধাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আগামী দিনে শ্রমিকরা, নির্মাণ শ্রমিকরা অ্যাক্সিডেন্ট ঘটলে পরে তারা কোনো রকম সামাজিক সুরক্ষা বা তার পরিবার কিছুই পাবে না, এইরকম একটা পদক্ষেপ সরকার নিতে চলেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট। রাজ্য সরকারগুলোও সেটা ইমপ্লিমেন্টেশন করছে বিভিন্ন জায়গায়। ফলে আমরা আজকে ঠিক করেছি, আমাদের সারা ভারত যে ফেডারেশন সিদ্ধান্ত করেছি গোটা দেশে আমরা প্রতিবাদ দিবস পালন করব।